মিষ্টুর আবার একটা নতুন ভিডিওয় আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি কিছু মিষ্টুর স্কিন কেয়ার সম্পর্কে বলবো। তুমি স্কিনের জন্য আমি মিষ্টুকে কি করি, কি খাওয়াই সেগুলোই বলবো। যা হোক, আমরা যেহেতু গ্রামে থাকি, এখানে সব কিছু পাওয়া যায় না, আমাকে ফ্লিপকার্ট থেকে অর্ডার করে আনতে হয় বা অ্যামাজন থেকে অর্ডার করে আনতে হয়, আমি পাই না। বাবু এদিকে এসো, কী হলো? সবাই পথে বলবি তো তোমায়, বলবি মিতু পথে শুনি না। এখানে বসো শান্ত হয়ে, চুপ হয়ে চুপ হয়ে বসো। দিন দিন খুব দুরন্ত হয়ে যাচ্ছে। এইটা নিলাম ফ্লিপকার্ট থেকে, এটা পিওর কোকোনাট অয়েল। আমরা যেহেতু গ্রামে থাকি, এটা আমি আগেও ইউজ করেছি। এটা পিওর কোকোনাট অয়েল, এটা গন্ধ, এতে কোনো প্রিজারভেটিভ নেই, এতে কোনো ফ্রেগনেন্স নেই। এটাও খেতেও পারে, ওকে খাওয়ার সাথেও সপ্তাহে 3 দিন, একদিন অন্তর অন্তর করে দিলেই হয়। খাওয়ার সাথেও এটা মেশাই, আর চান করার আগে এই তেলটা ওর সারা গায়ে মাখাই। মাখানোর পরে খানিকক্ষণ রেখে 1-2 ঘন্টা রেখে তারপর একে চান করিয়ে দিই। আর এটাকে খাওয়াতেও হবে, এটাকে খাওয়াইও, এটা খাওয়া যায়, এডিবেল, এটা এডিবেল কোকোনাট অয়েল, আর 100% পিওর। এটা আমি আগে ইউজ করেছি এই কোকোনাট অয়েলটা। আমি অনেক খুঁজে খুঁজে দেখি যে মিষ্টুর জন্য কোনটা ভালো, সেটাই আমি মিষ্টুর জন্য ইউজ করি। আর একটা জিনিস আমি মিষ্টুর জন্য ইউজ করি, এটাও ফ্লিপকার্ট থেকে আনলাম, এইটা ড্রুলসের, এটাও আনলাম। এটা কেমন হয় দেখাচ্ছি আপনাদের। এটা আমি এখনও খুলিনি। কি করবে মা তুমি? এটা এমন এরকম একটা একটা থাকে ট্যাবলেট, একটু নরম টাইপেরই ট্যাবলেট, কিন্তু মিষ্টু তো এটাও খাবে না, আমাকে জলে গুলে দিতে হবে। এটা স্কিন কোটের জন্য খাওয়াই মিষ্টুকে, যাতে স্কিন কোটটা ভালো থাকে। নাহলে এদের তো স্কিনের সমস্যা, সব সময় স্কিনের সমস্যা লেগে থাকে, যাতে স্কিনের সমস্যা একটু কম হয় সেই জন্য এটা খাওয়াই। এই দুটো অর্ডার করে নিয়ে আসলাম।
এটা ওই ভাত যখন খাওয়াবো একটু আগে ওইটা দিয়ে দিই, বা জলের মধ্যেও দিয়ে রাখি। 5 মিনিট পরে এটা একদম এমনিই নরম, আরও নরম হয়ে যায়, তখন আর ভাতের সাথে দিয়ে দিয়েও বুঝতে পারে না। এমনিতে তো কিছু খেতে চায় না। এই দুটো নতুন আনলাম। স্কিনের তো সবসময় সমস্যা লেগে থাকে, যাতে স্কিন প্রবলেমটা একটু কম হয় সেই জন্য এই দুটো আমি ইউজ করি মিষ্টুর জন্য। মিষ্টুর চ্যানেলটা যদি ভালো লেগে থাকে বা কারোর বাড়ি যদি পোষ্য থাকে তাহলে অবশ্যই আপনারা সেখানে শেয়ার করে দেবেন, তারা যেন জানতে পারে যে পোষ্য পুষতে গেলে কি কি লাগে, কি কিনতে হয়। আমি বেশিরভাগ বাড়ি দেখেছি পোষ্য পোষে কিন্তু তার কোনো যত্ন নেই, তাকে কি খাওয়াতে হবে কিছুই তারা করে না। আমি একটা সাধারণ গৃহবধূ হয়ে আমি জানার চেষ্টা করি যে মিষ্টুর জন্য কোনটা ভালো, আর আমি সব সময় খোঁজ নিয়ে জানি যে কোনটা ভালো, কোনটা ওকে খাওয়াতে ভালো হবে, সব সময় আমি খুঁজতে থাকি। তো এটা শেয়ার করে দেবেন। আর মিষ্টুর এরকম ভিডিও আরও দেখতে হলে মিষ্টুর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, কমেন্ট অবশ্যই করবেন মিষ্টুকে কেমন লাগছে। আর যাদের বাড়ি পোষ্য আছে তাদেরকে অবশ্যই এই ভিডিওটা শেয়ার করবেন, যেন পোষ্য রাখলে যেন মানুষ যেন এইটুকু জানতে পারে যে তাদের যত্ন করতে হবে। শুধু একটা পোষ্য পুষলেই হবে না, তার প্রচুর যত্নের বিষয় আছে, সেই যত্নগুলো যেন প্রপার হয় সেটা অবশ্যই দেখতে হবে। এই জন্য ভিডিওটাকে শেয়ার করে দেবেন অবশ্যই। তাহলে নমস্কার, আজকে এই পর্যন্তই।